ভেটকি মাছের রেসিপি আপনাদের সাথে এর আগে আমি অনেকবার শেয়ার করেছি। আজকে আমি ভেটকি মাছ আলু দিয়ে ঝোল বানিয়ে দেখাবো। খুবই সহজ, খুবই কম সময়ের মধ্যে এই রেসিপিটা তৈরি হয়ে যায়। তাহলে আর দেরি না করে ঝটপট রেসিপিটা আমি শুরু করি। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। আমি ভেটকি মাছের রেসিপি বানাবো, সেই জন্য নিয়ে নিয়েছি ভেটকি মাছ। নুন হলুদ মাখিয়ে রেখেছি। এবার ভেজে নেব মাছগুলো। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে একে একে মাছগুলো আমি ভেজে নেব। চার পিস মাছ আমি একবারে ভেজে নিচ্ছি। এক পাশটা ভেজে নেওয়া হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। মাছটা আমি হালকা করে ভেজে নিলাম, এবার নামিয়ে নেব। কড়াইতে আবারও তেল দিয়ে আমি আলুগুলো ভেজে নিচ্ছি। আলুগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এবার ওই তেলেই আমি ফোড়ন হিসেবে দিয়ে দিলাম জিরে। জিরে থেকে একটু সুন্দর গন্ধ বেরিয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। এখানে মাঝারি সাইজের একটা পেঁয়াজ বাটা আছে। পেঁয়াজটা ভাজতে হবে যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। কাঁচা গন্ধটা থাকলে কিন্তু মাছের ঝোলটা খেতে একদমই ভালো হবে না, সেজন্য ভালো করে ভাজতে হবে। পেঁয়াজ বাটাটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে টমেটো বাটা। টমেটোটাকেও ভালো করে ভাজতে হবে যাতে কাঁচা গন্ধ না থাকে। এর মধ্যে এবার দিয়ে দিতে হবে কাঁচা লঙ্কা বাটা। এখানে তিনটে কাঁচা লঙ্কা বাটা আছে, দিয়ে দেওয়া হলো। এবার মশলাটাকে খুব ভালো করে কষাতে হবে। একটু মশলার মধ্যে জল দিয়ে দেওয়া হলো আর ঢাকা দিয়ে দেওয়া হলো। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রাখা হয়েছে আর ঢাকনা খুলে নেওয়া হলো। দেখুন জলটা শুকিয়ে গেছে, মশলাটা এখনও ভালো মতন কষেনি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর নুন। এবার দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার ভালো করে একটু মিক্সড করতে হবে। শুকনো মশলা যেহেতু, এর মধ্যে দিয়ে দিতে হবে একটু জল। জল দিয়ে ভালো করে আবারও কষাতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি আলু। আলুগুলো ভেজে রেখেছিলাম, সেই আলুগুলো দিয়ে দিলাম। আলু দিয়ে মশলাটাকে আবারও কষাতে হবে।
মশলাটা ভালো মতন কষে গেছে, দেখুন কড়াইতে লাগতেও শুরু করে দিয়েছে। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে গরম জল। জলটা গ্রেভি আন্দাজে জলটা দিতে হবে। এখানে জলটা দিয়ে ভালো করে একটু মিক্সড করে দিলাম। আর গ্রেভিটা ফুটে গেছে। এবার মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি মানে গ্রেভির মধ্যে। খুব বেশি এখানে গ্রেভির জন্য জল দেওয়া হয়নি। গ্রেভিটা ফুটছে, এর মধ্যে দিয়ে দিব দুটো চেরা কাঁচা লঙ্কা, এটা সম্পূর্ণ অপশনাল। গ্রেভিটা একটু কমে গেলেই নামানোর আগে এর মধ্যে ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নেব। গ্রেভিটা অনেকটা কমে গেছে, আমি ধনেপাতা কুচি দিয়ে দিলাম। এবার গ্যাসটা অফ করে দিব, তারপর সার্ভ করব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি আলু দিয়ে ভেটকি মাছের ঝোল। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ট্রাই করার অনুরোধ রইল। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।